বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমাদের এটা মেহেরপুরের কাজ, RCC line, waste water ও মলের লাইন দুটোটা একসাথে। আমাদের এখানে কোনো পিট হবে না, 6-4 পাইপ ও ফিটিংস দিয়ে আমরা এগুলা মিলাবো। তো আমাদের প্রথম জায়গাটা খুবই চিপা, ভিডিও করার খুব কঠিন হচ্ছিল। তো আমি বাউন্ডারি আছে, বাউন্ডারির ওপর থেকে আমি ভিডিওগুলো করতেছিলাম আর সাজেশন দিতেছিলাম যে কিভাবে তোমরা লাইনটা করবে এবং লাইনটা করতে হবে। তো এখানে আমরা অনেক কিছু স্পিড লেভেল, ওয়াটার লেভেল করে নিছি যে আমাদের লাইনটা কোন আন্দাজে যাবে, এবং সবগুলো পাইপ আমাদের আন্ডারগ্রাউন্ডের নিচে যে আপনার গ্রেড ভীম আছে, গ্রেড ভীমের নিচ দিয়েই কিন্তু সবগুলো পাইপের পয়েন্টগুলো আমাদের আউটে বের করছি। তো আমরা এখানে যে টি দিয়ে নিলাম, দিয়ে আমরা একবারে ফাইনাল গাম দিচ্ছি না, যেখানে যেখানে গাম দেওয়া প্রয়োজন ঠিক সেখানে সেখানেই দিচ্ছি। বাকি জায়গাগুলো কিন্তু আমরা হাতে রাখতেছি, কারণ না হলে তো মুশকিল হয়ে যাবে। এমনিই চিপা জায়গা, তার উপরে আবার এই লাইনগুলা, ওখানে দুইটা লাইন মিলাইতে হবে। এই যে স্পিড লেভেল দিয়ে দেখতেছে যে কতটুকু শর্ট পিস লাগবে সেটা মাপ দিয়ে নিল এবং টিটাও খুলে নিচ্ছে। তো এখানে আমাদের যে পাইপ ও ফিটিংস আমরা মেহেরপুরে পাই নাই, আমরা কিন্তু সবগুলো ঢাকা থেকে ভালো ব্র্যান্ডের এবং টেকসই সেগুলোই কিন্তু দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের বাড়িওয়ালা যিনি, উনি ওনার কথা একটাই যে ভাই আমার কাজ এটা একদিনের না, 100 বছরের কাজ। আমার ক্ষতি যেহেতু একবার হয়েছে, দ্বিতীয়বার যেন ক্ষতি না হয়, আমার মাল সামানা ভালো দিতে হবে। এমনিও আমার ক্ষতি হয়েছে, এমনিও হয়েছে, কিন্তু আপনি যেহেতু আসছেন, আপনি যেন কাজটা এমনভাবে করেন যেন আমিও মনে রাখি এবং এই মেহেরপুরে যারা আপনাকে পছন্দ করে তারাও যেন এসে আপনার কাজ দেখে উৎসাহ পায় ভালো মানের কাজ কিভাবে করতে হয়। তো ওই পাশে কিন্তু হয়েছে। এখন এখানে অফসাইডটা মিলাই দিতে পারতাম, না দেওয়ার কারণ পাশে যে আপনারা টিটা দেখতেছেন ওইটার মুখে আমরা ডোর রাখবো। কখনো যদি সমস্যা হয় ওই ডোর খুলে এখান থেকে পাঞ্চ করবে, ওই মাথায় চলে যাবে। তো আমরা যে ডোরগুলো এমন এমন ভাবে দিচ্ছি যে ডোর কিন্তু কোনো নিচে নাই, কোনো সাইডে নাই। হ্যাঁ, যেমন এই যে 6 side door, right side, left side আমরা দিতে পারতাম, কিন্তু ওগুলো কোনোভাবে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কেননা পাইপ 6তলা বিল্ডিং এটি বা 10তলা বিল্ডিং, যখন পানি অ্যাট এ টাইমে একটা ফ্লোরে যদি 8টা বাথরুম থাকে বা 4টা থাকে, যদি অ্যাট এ টাইমে পানি ইউজ করা হয়, এই পাইপের অর্ধেক অংশের বেশি কিন্তু ভরে যাবে। হ্যাঁ, তো ডোর যা দিতে হবে উপরে, এটার মূল যে ভিডিওটা কমপ্লিট করছি যে দুই পাশে আমরা কাজটা, সেটার ভিডিও আপনারা পরে ইনশাল্লাহ পাবেন। তো একে একে কিন্তু আমাদের সবগুলো আস্তে আস্তে সেট আপ করে নেওয়া হচ্ছে, কেননা এটা একবারের কাজ না, এগুলা ধাপে ধাপে কাজগুলো করতে হয়। এবং আমরা সব এটাও খেয়াল রাখছি যে একটা মানুষ যেন যাতায়াত করতে পারে, কখনো যদি কোনো সমস্যা হয় সেটা যেন ঠিক করতে পারে এসে এই বাউন্ডারির পিছন অংশে আইসা। কারণ একেবারে যদি জায়গাটা আমরা পাইপে খাওয়াই ফেলি তাহলে পরবর্তীতে কেউ আইসা কাজ ঠিক মতো করতে পারবে না, তখন পাইপের উপরে পাড়া দিবে। সেই জন্য আমরা এখানে যথেষ্ট পরিমাণ ক্লিয়ার রাখার চেষ্টা করতেছি এবং সেটা অব্যাহত রাখছি। তো এই ব্যাপারে আমরা এইখানকার ফিটিংস কিন্তু এটা অলরেডি লাগানো হয়ে গেল। তো এরপরে যেটা আছে চেক আপ দিচ্ছে, ওই পাশেরটাও হয়ে গেছে, এই যে সামনেরটাও হয়ে গেছে। হ্যাঁ, এখন এগুলা আপনার ফাইনাল দেওয়া হবে। এই যে গাম লাগানোর পরে আপনার স্পিড লেভেল দিয়ে দেখা হচ্ছে যে এটা কোনোভাবেই কম বেশ আছে নাকি। হ্যাঁ, কেননা একটু উনিশ বিশ হইলে আবার ফিটিংস এগুলা লাগাইতে গেলে খুবই একটা প্যারা। আর আমাদের গামগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি পাইপ ফিটিংস গাম, কোনোটাই আপনার এখানে নর্মাল নাই, সব কিছুই হাই কোয়ালিটি এবং লং লাস্টিং। এই যে স্পিড লেভেল দিয়ে ধাপে ধাপে চেক আপ দিচ্ছে। তো এখানে আমাদের দুইজন মিস্ত্রি আছে আর একজন হেল্পার আছে। এই যে ডোর সকেটটা লাগানো হইলো, এটা লাগানোর কারণ এটার মাথায় আমরা ডোর ক্যাপ 4 ইঞ্চি ডোর সকেট, হ্যাঁ, অর্থাৎ প্যাচ দিয়ে কিন্তু ডোরটা খোলা যাবে। তো এখান দিয়ে এই যে পাইপ দিয়ে রাখলাম, এখান দিয়ে কখনো সমস্যা হবে এখান থেকে পাঞ্চ করবে। অলরেডি কিন্তু আমাদের লাইন শেষ এই অংশে। তো বাকি মূল ভিডিও পরে পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।